সালমান খান আব্দুর রশিদ সেলিম সালমান খান ভারতীয় চলচ্চিত্র শিল্পের অন্যতম প্রভাবশালী এবং জনপ্রিয় অভিনেতা, প্রযোজক এবং টেলিভিশন ব্যক্তিত্ব। তার দীর্ঘ এবং বর্ণাঢ্য ক্যারিয়ার বহু উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, যা তাকে ভাইজান এবং সুলতান নামে পরিচিতি দিয়েছে। জন্ম ও পরিবার। সালমান খান উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে ডিসেম্বর ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা বিখ্যাত চিত্রনাট্যকার সেলিম খান এবং মা সুশীলা চরক, পরে সালমা খান। সেলিম খান পরে হেলেনকে বিয়ে করেন, যিনি সালমানের সৎমা। সালমানের দুই ছোট ভাই রয়েছে, আরবাজ খান এবং সোহেল খান, এবং দুই বোন আলভিরা খান অগ্নিহোত্রী ও অর্পিতা খান শর্মা। এই পরিবারটি তাদের বহু ধর্মীয় সম্প্রীতির জন্য পরিচিত, যেখানে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করেন। শিক্ষাজীবন। সালমান খান গোয়ালিয়রের সিন্ধিয়া স্কুলে পড়াশোনা শুরু করেন। এরপর তিনি মুম্বাইয়ের বান্দ্রার সেন্ট স্ট্যানিসলস হাই স্কুল থেকে তার স্কুল জীবন শেষ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হলেও পড়াশোনা সমাপ্ত করেননি। চলচ্চিত্রে আগমন ও শুরুর দিকের ক্যারিয়ার। সালমান খান উনিশশো আটাশি সালে বিবি হর্ষ তো ऐসি চলচ্চিত্রে একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন। যদিও এই ছবিতে তার ভূমিকা ছোট ছিল, তবে তার প্রতিভা সবার নজর কাড়ে। তার প্রথম কেন্দ্রীয় চরিত্রে অভিনীত চলচ্চিত্র ছিল উনিশশো উননব্বই সালের সুরজ বরজাতিয়ার প্রণয়ধর্মী চলচ্চিত্র ম্যায়নে প্যার কিয়া। এই ছবিটি বক্স অফিসে বিশাল সাফল্য অর্জন করে এবং সালমানকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এরপর উনিশশো নব্বই সালে বাঘি, আর রেবেল ফর লাভ এবং উনিশশো একানব্বই সালে পাথর কে ফুল, সনম বেওয়াফা ও কুরবান এর মতো ছবিগুলোতে অভিনয় করে তিনি নিজের অবস্থান পোক্ত করেন। সফল চলচ্চিত্র এবং সুপারস্টার খ্যাতি। সালমান খানের ক্যারিয়ারে অসংখ্য সফল চলচ্চিত্র রয়েছে, যা তাকে বলিউডের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতায় পরিণত করেছে। তার কিছু উল্লেখযোগ্য সফল চলচ্চিত্র হল ম্যায়নে প্যার কিয়া উনিশশো উননব্বই, এই চলচ্চিত্র তাকে তারকা খ্যাতি এনে দেয়। হাম আপকে হ্যায় কৌন উনিশশো চুরানব্বই, বলিউডের অন্যতম সফল চলচ্চিত্রগুলির মধ্যে এটি অন্যতম, যা পারিবারিক মূল্যবোধের ওপর ভিত্তি করে নির্মিত। করণ অর্জুন উনিশশো পঁচানব্বই, শাহরুখ খানের সাথে এই অ্যাকশন ড্রামা চলচ্চিত্রটি বক্স অফিসে ব্যাপক সফল হয়। হাম দিল দে চুকে সনম উনিশশো নিরানব্বই, সঞ্জয় লীলা বানসালির এই প্রেমের গল্পে তার অভিনয় প্রশংসিত হয়। তেরে নাম দুই হাজার তিন, এই ছবিতে তার আবেগপূর্ণ অভিনয় এবং হেয়ারস্টাইল তরুণদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। দাবাং দুই হাজার দশ, এই অ্যাকশন কমেডি চলচ্চিত্রটি তাকে চুলবুল পাণ্ডে চরিত্রে পুনরায় সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠা করে। একথা টাইগার দুই হাজার বারো ও টাইগার জিন্দা হ্যায় দুই হাজার সতেরো, টাইগার ফ্র্যাঞ্চাইজি তাকে অ্যাকশন হিরো হিসেবে সুপ্রতিষ্ঠিত করে। বজরঙ্গি ভাইজান দুই হাজার পনেরো, এই চলচ্চিত্রটি বক্স অফিসে রেকর্ড সৃষ্টি করে এবং তার মানবিক দিক তুলে ধরে। সুলতান দুই হাজার ষোলো, কুস্তিগিরের চরিত্রে তার অভিনয় ব্যাপক প্রশংসিত হয়। দাতব্য কাজ। সালমান খান তার দাতব্য কাজের জন্য সুপরিচিত। তিনি দুই হাজার সাত সাল থেকে বিইং হিউম্যান বিইং হিউম্যান নামক একটি দাতব্য সংস্থা পরিচালনা করছেন। এই সংস্থার মাধ্যমে তিনি সুবিধাবঞ্চিত মানুষদের সাহায্য করেন, বিশেষ করে স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে। তিনি প্রায়শই তার আয়ের একটি বড় অংশ দাতব্য কাজে দান করেন বলে জানা যায়। করোনা মহামারীর সময়ও তিনি অনেক অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। ব্যক্তিগত জীবন ও বিতর্ক। সালমান খানের ব্যক্তিগত জীবন বরাবরই সংবাদ শিরোনামে ছিল। তার প্রেম জীবন, বিশেষ করে ঐশ্বরিয়া রাই বচ্চন এবং ক্যাটরিনা কাইফের সাথে তার সম্পর্ক নিয়ে অনেক আলোচনা হয়েছে। এছাড়াও তিনি বেশ কিছু বিতর্কেও জড়িয়েছেন। হিট অ্যান্ড রান মামলা দুই হাজার দুই, মুম্বাইয়ে ফুটপাতে গাড়ি চালিয়ে একজন ব্যক্তিকে হত্যা এবং চারজনকে আহত করার অভিযোগে তিনি অভিযুক্ত হন। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর দুই হাজার পনেরো সালে তাকে খালাস দেওয়া হয়। কৃষ্ণসার হরিণ শিকার মামলা উনিশশো আটানব্বই, রাজস্থানে হাম সাথ সাথ হ্যায় ছবির শুটিংয়ের সময় কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগে তাকে অভিযুক্ত করা হয়। এই মামলায় তাকে দোষী সাব্যস্ত করে কারাদণ্ডও দেওয়া হয়েছিল, তবে পরবর্তীতে জামিনে মুক্তি পান। বর্তমান প্রকল্প এবং ভবিষ্যৎ পরিকল্পনা। সালমান খান বর্তমানেও বলিউডের অন্যতম ব্যস্ত অভিনেতা। তার হাতে বেশ কিছু চলচ্চিত্র প্রকল্প রয়েছে। এর মধ্যে সিকান্দার একটি উল্লেখযোগ্য চলচ্চিত্র। এছাড়াও কিক ছবির সিকুয়েল গঙ্গারামে তিনি সঞ্জয় দত্তের সাথে অভিনয় করবেন। সম্প্রতি জানা গেছে যে তিনি সঞ্জয় দত্তের সাথে একটি হলিউড থ্রিলার ছবিতেও অভিনয় করতে চলেছেন, যার শুটিং সৌদি আরবের আলুলা স্টুডিওজে হচ্ছে। তিনি জনপ্রিয় রিয়ালিটি শো বিগ বসের সঞ্চালনাও করে থাকেন। সামনে দর্শক ও অনুরাগীদের পছন্দ ও চাহিদার কথা মাথায় রেখেই ছবি নির্বাচন করার কথা ভাবছেন তিনি, যা তার দীর্ঘ ক্যারিয়ারকে আরও গতিশীল করবে।